তো বন্ধুরা, আজও একা একাই ক্যামেরা করতে হচ্ছে, কারণ ক্যামেরাম্যান পিয়াদে গেছেন মাছ আনতে। ও মাছ ছাড়া ভাত খেতে পারে না, যে কোনো মাছ হোক একটুকুনি ওকে দিতেই হবে। তো ফ্রিজে তো আমি এখন বেশি কিছু রাখছি না, কারণ ফ্রিজ খালি করতে হবে, সব এখন খালি করতে হবে, গোছগাছ করতে হবে, ওই জন্য ফ্রিজে আর মাছ এনে রাখছি না। একটা দিন কালকে ডিম খেয়েছে, বলছে আমি ডিম খাবো না। তো যাই হোক, এখন আমার কোনো কাজকর্ম কিচ্ছু হয়নি। এখন 11টা, সকাল 11টা 25 বাজে। আর বললাম তো কী যে বলবো, মানে কথা মনেই পড়ছে না। এই এখন থেকে আমি আমার লং ভিডিওটা স্টার্ট করলাম, লং ভিডিওটা। তো কাজকর্ম তো সবই পড়ে আছে, কলের জলও 11টার কলের জল সকালে চলে এসেছে। আর একা একাই করছি, একটু অসুবিধে হয়, কদিন ঠিকঠাকভাবে ভিডিও তো করতে পারছি না, চিন্তা ভাবনা, তারপরে এত গোছ গাছ, কী যে করবো জানি না। কাল তো ওনার বাপি এলেন, তিনি তো রান্না করতেই ব্যস্ত হয়ে গেলেন, তিনি রান্না করতে খুব ভালোবাসে, আর বাকি কাজকর্ম করতে ভালোবাসে না। তো জানি না, আমাকে একাই গোছ গাছ করতে হবে। তো সকালে উঠে এই যে সকালে উঠে শুধু চা বানিয়ে খাওয়া হয়ে গেছে। ঘরগুলোর অবস্থা দেখুন খালি বন্ধুরা, দেখেছেন ঘরগুলোর অবস্থা দেখুন, সাদা সাদা, জলেতে জল উঠে উঠে কী অবস্থা দেখুন খালি। আমি এত ডেটল দিয়ে এত এ দিয়ে ঘষে ঘষে মুছি, আমি দান্ডা নেতাও ব্যবহার করি না, আপনারা দেখেছেন। কোনো কোনো সময় করি, বেশিরভাগই হাতেই আমি মুছি। সব এই যে বিছানার নিচে নামিয়ে রেখেছি, এই যে সব বিছানাপত্র সব পড়ে আছে, সব কিছু কাজকর্ম কিচ্ছু হয়নি। ও ঘরে আসছি, জলের বোতল দেখুন খালি, কালকে গজগজ করছিল, সব ভালো ভালো নতুন নতুন খাবার জলের বোতল, এগুলো ফেলা যায় বলুন বন্ধুরা? কত কিছু গোছাতে যে হবে বন্ধুরা, মানে থই খুঁজে পাচ্ছি না। এই ঘরের দেওয়ালগুলো জল উঠে উঠে এই দেখুন রং খসে খসে পড়ছে, কীভাবে যে ছিলাম, সব ভিজে দেওয়ালগুলো দেখুন। আর এই যে পা দিচ্ছি না, মনে হচ্ছে পুরো জল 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 জল, কিচ্ছু হয়নি, কোনো ঘর দুয়ার পরিষ্কার হয়নি। আর দেখুন সাদা, দেখুন কিচ্ছু হয়নি এখনও।
হাতে আর বেশি টাইম নেই ঘর ছাড়ার, তো কত যে মালপত্র গোছগাছ করতে হবে বন্ধুরা, কোনো ঠিক ঠিকানা নেই। আর আজকেও এখনও কোনো বাসি কাজকর্ম কিচ্ছু হয়নি। তো বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি বাসি বিছানাটা তো পরিষ্কার করি আগে, ওটা করে টোরে নিই, নিয়ে তারপরে বাকি কাজকর্ম করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর যদিও এখনও 12টা বাজেনি, বেলা 12টা, তো শুভ সকাল বন্ধুরা বলাই চলে। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকল বন্ধুদের। আর আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, একটু পাশে থাকুন। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 piece 100 টাকার মাছ দেখেছেন?
দেখা সামনে।
মাছ পাগলি, মাছ পাগলি পিয়া ঠিক মাছ খুঁজে খুঁজে বাজার থেকে নিয়ে এসছে, কারণ বেলা হয়ে গেছে।
বাঙালি বাঙালি মাছ খাবো না, সবসময় মাংস ভালো লাগে।
দেখেছেন? বাঙালি মাছ খাবে না, আর ও মাংস ডিম খায় না, মাছ ডেলি ওর চাই, এইটুকুনি টুকরো হলেও হবে, মাছের গন্ধ চাই। ঠিক মাছ পাগলি পিয়া মাছ খুঁজে নিয়ে এসছে বাজার থেকে। মাছ তো উঠে গেছে, জ্যান্ত মাছ খেতে বেশি ভালোবাসে, কিন্তু জ্যান্ত মাছ তো এত বেলায় তো আর পাইনি। তাই একটা টাটকা মাছই রাতে যেই দাদার থেকে মাছ নিই, মাছালা দাদা, সেই দিয়েছে। সে ওই মাছালা দাদা জানে ও মাছ পাগলি, ওই জন্যে 5 পিস মাছ নিয়ে এসছে। ঠিক আছে? তো বন্ধুরা ঝটপট করে এই যে কাজগুলো সেরে চান করতে চালটা ধুয়ে নিই, চায়ের বাসনগুলো ঘষে নিই, নিয়ে চান করতে বাথরুমে চলে যাই। কাজ এখন সব ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে, মোচা টোচা সব, খালি এগুলো করে চান করলেই আমি বাস কমপ্লিট। তারপরে রান্নার দিকে যাব। দেখতে থাকুন ভিডিওটা। এই দেখো পিয়াদি, এই দেখো উচ্ছে হয়েছে, পেকে গেছে।
উচ্ছে হয়,
ওই দেখো আরেকটা, এই দেখো, দেখেছেন বন্ধুরা আমার উচ্ছে গাছে উচ্ছে হয়েছে।
তুলে নাও,
এই দেখুন, এই দেখুন কানের দুল।
ওইটাও না। কিন্তু বেগুনকে ওই গাছই মেরেছে, বেগুন গাছকে।
এটার বীজগুলো খাবার দিয়ে দিই, দাঁড়া
হ্যাঁ, আমার না
থাক না, তুলে নিয়ে চলে যাবো।
হবে, মাটি তো শুকিয়ে গেছে।
জল দিতে হবে। যতই কিনে খাই বলুন বন্ধুরা, গাছের জিনিস গাছের জিনিস। দুল করেছি দুল।
দেখি দেখি টাটকা।
দেখো যাক হয়েছে তো, এর আগেও একটা এত বড় হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করেছি।
হ্যাঁ।
দেখেছেন আমার উচ্ছে গাছে উচ্ছে হয়েছে, এই দেখুন পুরো পাকা পাকা উচ্ছে।
ভাই দেখে বলে কই আমাকে দিলে না তো। ও মা, মা অসভ্যলা দেখলে কই আমাকে দিলে না তো ভাই, তুমি যে ধুল পড়লে উচ্ছে নিয়ে,
হ্যাঁ হুম হুম
সে আইসক্রিমের মতো কে তুমি খাচ্ছিলে আইসক্রিম।
দারুণ আনন্দ হয় বলুন, গাছ লাগিয়ে সেই গাছে যদি ফল বলুন সবজি বলুন যদি ধরে, কিনে খাওয়ার থেকে আনন্দটাই আলাদা।
দাঁড়া মামার মাথা খারাপ পড়বে, উচ্ছে গাছ যদি না পুঁতেছে আমি তোমাকে বলে দিলাম।
হ্যাঁ বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। দুপুরে কটা বাজে মানে
2:12।
2:12 বাজে দুপুর। আর এই যে লাঞ্চ মেনু নিয়ে বসে পড়েছি। চলুন কী কী আজ দুপুরে রান্না বান্না করলাম শেয়ার করি আপনাদের সাথে। আর এই যে হাজমোলার রেগুলার নিয়ে বসেছি, আজ খাবো আর হজম করব।
হুম।
প্রথমেই আছে এই যে ডেচকিতে গরম গরম সাদা প্লেন ভাত, আজকে ধোঁয়াটা হালকা উঠছে। তারপরেই আছে উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে। তারপরে আছে 2 পিস, এটা রুই মাছ এনেছিলিস না, রুই মাছ ভাজা।
হুম।
আর কালকের কাঁকরোল আর কুমড়ো ভাজা একটু আছে। আর এই যে দেখুন আমার মা সোয়াবিন আলুর কষা করে পাঠিয়ে দিয়েছে, বৌদি দিয়ে গেল। আমার মা এই সোয়াবিন আলু কষাটা দারুণ বানায় বন্ধুরা, দেখেই তো আমার এখনই মনে হচ্ছে ভাত ফাত সব খেতে বসে যাই, ভিডিও পরে হবে। দারুণ সেন্ট। তো বন্ধুরা আজকের লং ভিডিওটা আমার এখানেই শেষ করলাম। শুভ দুপুর বন্ধুরা, টাটা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটু কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে একটা করে শেয়ার করে দেবেন। টাটা বন্ধুরা, বাই।